নমস্কার, আমি ডক্টর সরোজ কুমার পণ্ডিত। সত্য ধর্মে আপনাকে স্বাগত। সত্য ধর্ম আমার ইউটিউব চ্যানেল। যদি আপনি প্রথমবার আমার এই ভিডিও দেখছেন তাহলে আপনাকে ধন্যবাদ। যারা অনেক দিন ধরে আমার সাথে যুক্ত হয়ে রয়েছেন তাদেরকে অশেষ ধন্যবাদ। আর কি করবেন, ভিডিও চলাকালীন যদি মনে হয় ভিডিওটা আপনার একটু কাজে লেগেছে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে যে আইবল বাটনটা রয়েছে সেখানে অলে প্রেস করে রাখবেন, তাকে আমি যখনই ভিডিও দেবো এই রিলেটেড আপনি সাথে সাথেই পেয়ে যাবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা লাইক এবং ফলো করে রাখুন, তাকে যখনই আমি ভিডিও দেবো আপনি সাথে সাথে পেয়ে যাবেন। চলুন শুরু করা যাক। আজকের টপিক দেখেছেন নিশ্চয়ই থাম্বনেলে, যে ভগবান কেন চোর বা ভগবানকে শাস্ত্রে কেন একটা জায়গায় চোর বলা হয়েছে। এটা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে বর্ণনা করা হয়েছে, কিন্তু আজকে আমি যেটা আপনাদেরকে শোনাবো শাস্ত্র অনুযায়ী, তাতে আপনার অনেক উপকার হবে। এবং ভগবান কি চুরি করছেন, কেন চুরি করছেন, কিসের জন্য চুরি করছেন, কেনই বা ভগবানকে চোর বলা হলো, তার সত্য আজকে উদ্ঘাটন করব। তো চলুন শুরু করা যাক। নমস্কার, আমি ডক্টর সরোজ কুমার পণ্ডিত। এই চ্যানেলে আপনাদেরকে সবসময় ধর্মভিত্তিক অরিজিনাল যে থট সেটা আলোচনা করা হয়। হ্যাঁ, আমার বেশভূষা দেখে কিন্তু আপনাকে, আমি কিন্তু কোনো সাধু পুরুষ নয় বা কোনো ধর্মমতের অন্তর্গত নয়, আমি কিন্তু ধর্মের অন্তর্গত। এইটা নিয়ে একটা ভিডিও বানাবো, এটা একটা ব্রড চ্যাপ্টার, পরে শোনাবো। আজকে যে টপিকটা, তাহলে ভগবান চোর কেন, কি চুরি করেছিলেন, কেনই বা তাকে চোর বলা হয় শাস্ত্রে। দেখুন, অ্যাকচুয়ালি ভগবানকে আমরা দেখেছি শাস্ত্রে বলা হয়েছে আর এক নাম হচ্ছে হরি, তাই না? হরি শুনেছেন, আমরা বলি না হরি বল, বলি তো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে হরি। এই হরি, এই হরি শব্দটার অর্থ হচ্ছে হরণ করা। হরণ করা মানে অর্থাৎ কারো কাছ থেকে বিনা অনুমতিতে কিছু নিয়ে নেওয়া জোরপূর্বক, তাকে বলা হয় হরণ বা হরি। সেই অর্থে হরি অর্থাৎ চুরি করা বা চৌর্যবৃত্তি করা। তাহলে বোঝা গেল ভগবান চুরি করবেন, যেখানে আমরা জানি বা মানি যে তার সমস্ত কিছু দিক বিদিক যা কিছু আছে ইউনিভার্সে, ইউনিভার্সেরও বাইরে, সেটা তারই সৃষ্টি। যদি তার সৃষ্টি হয়ে থাকে তাহলে তিনি চোর। এটাও কি শাস্ত্র সম্বন্ধ? এটাকে কি মেনে নেওয়া যায়? আপনারা এটা মানতে পারেন? অনেকে অনেকভাবে বর্ণনা করে, আজ আমি একটু আলাদাভাবে বর্ণনা করব, শুনতে থাকুন। আশা করছি অন্যান্য ভিডিওর মতো এই ভিডিওটাও আপনার অনেক উপকারে আসবে। তো দেখুন, এই যে হরি, হরি করা অর্থ চুরি করা, হরণ করা। তো ভগবানকেও চুরি করতে হচ্ছে কেন? কেন চুরি করবেন? তার তো সব কিছুই আছে, তার কাছ থেকে আমাদের সব পাওনা, তাহলে তাকে চুরি করতে হলো কেন? তার আগে একটা মহাভারতের গল্প বলে নি। দেখবেন ভগবান চুরি করছে, কিন্তু কি চুরি দেখাচ্ছে ওখানে? সোনার উপর, টাকা পয়সা, ধন দৌলত, প্রাসাদ, লোকজন, ওগুলো তো চুরি করতে দেখা যাচ্ছে না। উনি ছোট থেকেই যেটা চুরি করছেন সেটা হচ্ছে, তাকে বলা হয় মাখন চোর। দেখেছেন নিশ্চয়ই মহাভারতে মাখন চোর, অর্থাৎ তিনি ছোট থেকেই আমাদেরকে দেখাতে চাইলেন যে যদি চুরি করতে হয় তাহলে তিনি মাখনটাই চুরি করবেন, অন্য কিছুতে কিন্তু ছোট থেকেই আর কোনোতে নেশা ছিল না। ঠিক মাখন যেখানে আছে সেখানে তিনি চুরি করে নিয়ে নেন। কেন? দুধ রইল, ঘি পড়ে রইল, পনির পড়ে রইল, আরও কত কি খাবার জিনিস ছিল, তাহলে হঠাৎ করে তিনি মাখনটা চুরি করতে গেলেন কেন? ভাবার বিষয় নয়? ভেবে দেখেছেন কখনো? এগুলো তো আমরা দেখি না, আমরা বুঝি না, আমাদেরকে খালি রাসলীলা শোনানো হয়। তারপর যখন আমাদের ছেলেমেয়েরা সেই রাসলীলা শুনে একে অপরের সঙ্গে রাস কীর্তন করতে আরম্ভ করে, তখন আমরা থানা মারপিট দাঙ্গা করি, আমরা অরিজিনাল তথ্যে ঢুকি না। ভগবান কি বলতে চাইছেন সেগুলোতে আমরা ঢুকি না। আমার এই চ্যানেলটা খোলার উদ্দেশ্য হচ্ছে অরিজিনাল যে থিং, অরিজিনাল যে থট, ভগবান কি বলতে চাইলেন সেটাকে সহজ আকারে আপনাদের কাছে তুলে ধরা। হ্যাঁ, আমি আবার বলছি, আমি কোনো সাধু পুরুষ নই, আমার কোনো বেশভূষা গেরুয়া বস্ত্র নয়, আমি সাধারণ মানুষ। যেটুকুনি আমি জ্ঞান অর্জন করেছি আপনাদের মধ্যে বিলিয়ে দিতে পারলে আশা করছি অনেকাংশে উপকার হবে। তাহলে মূল টপিক যেটা ছিল, তিনি মাখন চুরি করতে গেলেন কেন? কি ইন্ডিকেশন দিলেন আমাদেরকে যে তিনি যদি চুরি করেন তাহলে মাখনটাই চুরি করবেন? এর মধ্যখানে কি তথ্য আছে? দুধ কিন্তু চুরি করলেন না, মাখন চুরি করলেন। ভাববার বিষয় আছে, কখনো ভাবেননি তো? আজকে ভাবাবো। দেখুন, এই যে দুধ, দুধের মধ্যে যে মাখন ঢুকে রয়েছে, আমরা উপর থেকে দেখতে পাই? পাই না তো। দুধ দুধ আকারে খেয়ে নি, কিন্তু দুধের মধ্যে যে মাখন রয়েছে এবং সেই মাখনটা যে ভগবান নেন বা খান বা চুরি করেন, সেটা আমাদেরকে বোঝাতে চাইলেন। কেমন? সাধারণ মানুষ, এই যে দুধ মানে আমরা সাধারণ মানুষ, সেই মানুষগুলোকে ভগবান খুব একটা পছন্দ করেন না বা চুরিও করেন না বা তাদেরকে নেনও না। কাকে চুরি করেন, কাকে নেন, কেনই বা মাখন নিতে গেলেন? সেটা হচ্ছে দুধকে যখন আপনি মন্থন করবেন, দেখবেন দেখা যায় ওই একটা হাঁড়িতে দেখা না কৃষ্ণের যে মা যশোদা, তা আরও ওরা সব কি করছিল, অনেকে ওই গ্রামটার সবাই একটা কলসি হাঁড়ির মধ্যে দুধ রেখে সেটাকে একটা ডান্ডা দিয়ে রশি দিয়ে ঘোরাচ্ছিল। তারপর কি হচ্ছিল, আস্তে আস্তে মাখনটা উঠতে থাকে। সেই মাখনটা, অর্থাৎ ওই যে দুধের মধ্যে যে মাখন রয়েছে, অর্থাৎ জিস্ট, যেটা আমরা উপর থেকে দেখতে পাই না, সেই মাখনটা কিন্তু ভগবান নেবেন বা খাবেন। তাহলে বুঝাতে পারলাম। তাহলে আমরা মানুষ, আমাদের মধ্যে যে মাখনটা রয়েছে, দেবত্ব গুণ রয়েছে, সেই গুণটা যদি আমরা প্রকট না করি, সেই গুণে যদি আমরা ঊর্ধ্বে না উঠতে পারি, মানুষের যে ধর্ম সেটাতে যদি আমরা প্রতিষ্ঠিত হতে না পারি, তাহলে ভগবান আমাদেরকে নেবেন না।
আরেকটা এর ব্যাখ্যা আছে, যদি এই যে মাখন যে চিত্রটা দেখেন, তলে হাঁড়ি, মধ্যে দুধ, একটা ডান্ডা আর রশি দিয়ে ঘোরানো হচ্ছে, ঠিক এটাকে উল্টে দিন, হাঁড়িটা হয়ে যাবে মাথা, ডান্ডাটা হয়ে যাবে আমাদের মেরুদণ্ড সোজা, ঠিক, আর এই যে রশ্মিটা দুদিকে শ্বাস প্রশ্বাস। ভেবে দেখুন, একটু ভেবে দেখুন, যখন আমরা এই ঘোরাবো শ্বাস প্রশ্বাসটাকে, এক জায়গাতে কেন্দ্রীভূত হয়ে যাবে আমাদের এখানে দুধ, এখানে মাখন তৈরি হবে, তখন আমরা এখানে ভগবানকে দেখতে পাবো। সাধনা ছাড়া কোনো কিছু গতি নেই, কিন্তু এটা ভগবান আমাদেরকে বোঝাতে চাইছেন। বোঝাতে পারলাম এই চ্যাপ্টারটা? আরও অনেক ভাস্ট, ছোট করে বোঝালাম, কখনো অন্য টপিকে বোঝাবো এটা আরও। তাহলে ভগবানকে কেন চোর বলা হলো? এই যে দেখবেন না, হঠাৎ করে অনেক আমরা গল্প শুনি যে ওই লোকটা তো অনেক অধার্মিক লোক, তা সত্ত্বেও কত সুখে আছে, শান্তিতে আছে, সুখ ভোগ করছে, আর ওই দেখো ওই মানুষটা কৃষ্ণ নামে পাগল হয়ে গেল, শিব নামে পাগল হয়ে গেল, ভগবানের নামে পাগল হয়ে গেল, একটা বাক্য ভগবানের নাম ছাড়া নেয় না, আর তার কত জীবনে কষ্ট, তাই না? কত কষ্ট, এটা তো বাস্তব আমরা দেখেছি, তাই না? এইটা নিয়েও যদি বলেন একটা কেন এরকম হয়, আমি টপিক বানাবো, তো এইটার পেছনে আমি যাচ্ছি না এখন, এটা কথাটার গুরুত্বটা বুঝতে হবে। তাহলে যে ধর্মের পথে যাচ্ছে তার কষ্ট হচ্ছে, যে অধার্মিক ধর্মের বালাই নেই তার কাছে, তার কিন্তু সুখভোগ হচ্ছে। প্রাইমারি দৃষ্টিতে আমরা এটাই দেখতে পাই, এটাই আমাদের সমাজে প্রচলন আছে যে হ্যাঁ এটা হয়, কিন্তু তাই কি ব্যাপারটা কি তাই? যখনই আপনি এর সত্যতা হচ্ছে, যখনই আপনি ধর্মের সাথে চলবেন, ভগবানের কাছে যাবার চিন্তা মাত্র করবেন, তখনই ভগবান আপনাকে রাস্তাটা প্রশস্ত করবেন। কি করবেন? এই যে আমাদের মানুষ জন্ম, অনেক ভালো মন্দ ঘাত প্রতিঘাত, কর্ম কুকর্ম, কত রকম কর্ম করার পর আমাদের এই মানুষ জন্ম হয়েছে। তারপর থেকে এসে আমরা কত ভালো মন্দ কাজ করছি, সেইগুলো বংশ পরম্পরাই চলতে থাকে, মানে পরপর পরপর চলতেই থাকে, চলতেই। বংশ পরম্পরায় বলতে এখানে মা বাবা পরম্পরা বলছি না, এখানে বলার বক্তব্য জন্ম জন্মান্তরে আমাদের এটা চলতে থাকছে, আমাদের জন্ম হচ্ছে, আমরা কষ্ট ভোগ করছি, সুখ ভোগ করছি, আবার চলে যাচ্ছি, আবার আসছি। এই যে একটা যাওয়া আসার প্রক্রিয়া, এটা শেষ হচ্ছে না। কেন? কারণ আমাদের দুধ আকারে রয়ে যাচ্ছি তো, মাখনে যেতে পারছি না, ভগবান আমাদেরকে নিতে পারছেন না। তখন ভগবান কি করেন, এই যে আপনি ধর্মের নামে চললেন, চলতে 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 ভগবান কৃষ্ণ ছাড়া, মুখে কৃষ্ণ নাম ছাড়া কিছু রয়েছে না, তারপরও আপনার কত কষ্ট হচ্ছে। এই যে কষ্ট, এত কষ্ট করার পরও যখন আপনি ভগবানকে ছাড়ছেন না, তখন ভগবান কি করেন জানেন? অ্যাকচুয়ালি ভগবানও পরীক্ষা নেন, জানেন তো। আমরা যখন হাটে বাজারে যাই তখন দেখি না, হ্যাঁ আলুটা কত, কি করি, টিপে টিপে দেখি তো আলুটাকে, পটলটাকে টিপে টিপে দেখি তো যে কত দাম, মাল হিসাবে কেমন এটাকে দেখি, তবে তো আমি তার দামটা দেবো। অর্থাৎ আমি দাম তখনই দেবো যদি মালটা ভালো হয়। তাহলে আপনি কি করে চিন্তা করছেন শুধুমাত্র নাম নিয়ে নিলাম আর ভগবান আমাদেরকে নিয়ে দেবে? নেবে না তো, আমাদেরকে তো টিপে দেখবে আমরা মাল হিসাবে কেমন। বুঝাতে পারলাম? তাহলে এত কষ্ট করার পর ভগবান তো চাইবে যে একে তো আমি নিব তখনই যখন এর সম্পূর্ণ কর্ম বিলুপ্তি হয়ে যায়। তো যখনই আপনি ভগবানের পথে যাবেন, ধর্মের পথে যাবেন, ভগবান দেনেন দেয়ার আপনার সমস্ত কর্ম এক ঝটকাতেই যেমনই হোক সব পার করে দেন, তাড়াতাড়ি ওগুলোকে কর্ম ক্ষয় করে দেন। যেই কর্ম শূন্য হয়ে যাবে তখনই তো আপনি ভগবানের সাথে মিশে যাবেন, তাই না? তো ভগবান সেটা চায়। কিন্তু এই যে অতিরিক্ত কষ্ট হচ্ছে তা সত্ত্বেও আপনি ভগবানের কাজ ছাড়ছেন না, ভগবানের চরণ ছাড়ছেন না। ভগবান যাই কষ্ট হোক আমি তোমাকে কখনোই ছাড়বো না, সে যদি আমার জীবন দিতেও হয় তবু যেন তোমার নাম নিয়েই আমার জীবন যায়। তখন দেখেন ভগবান, ভগবান তো পিতাস্বরূপ। দেখবেন আপনার ছেলে যতই খারাপ হোক আর ভালো হোক, ভালো ছেলেটাও ছেলে, খারাপ ছেলেটাও ছেলে। তো এই যখন এত কষ্ট ভোগ করছে এবং এই কষ্ট ভোগ করার পরেও যখন সে ভগবানের নাম ছাড়ছে না, দেখবেন একটা ডায়লগ আছে বাংলাতে, যে করে আমার আশ তার করি আমি সর্বনাশ, তাও না যদি ছাড়ে করে আমার আশ তবে আমি তার দাসের দাস। কথাটার মানে বুঝবেন, অর্থাৎ যদি আমার কেউ আশ করেছে, ভগবান বলছে যদি তুমি আমার আশ করেছো তাহলে আমি তোমার সর্বনাশ করে ছাড়বো। বুঝতে পারছেন কথাটা? ভগবান আপনার সর্বনাশ করে দিচ্ছে। কিসের সর্বনাশ করছে কেউ বুঝবেন? ওই যে কষ্ট পাচ্ছে, ওই যে ধন দৌলত চলে গেল, অমুকে মরে গেল, অমুক এই হয়ে গেল, ওই হয়ে গেল, এটা সর্বনাশ করে দিল। ব্যাপারটা সেই সর্বনাশ নয়। এখানে সর্বনাশ করবে কোনটা? আপনার পাপ ক্ষয়, আপনার ক্ষয় করে দিচ্ছে, সর্বনাশ করে দিচ্ছে। এই যখন আপনার এই পাপ ক্ষয় সর্বনাশ হবে তখন তো আপনার কষ্ট হবে। তারপরে তিনি কি বললেন? তবু না যদি ছাড়ো তুমি আমার আশ, অর্থাৎ এত কষ্ট করার পরেও, সর্বনাশ হওয়ার পরেও যদি তুমি আমার আশ না ছাড়ো, অর্থাৎ আমার ভক্তি না ছাড়ো, আমার চরণ না ছাড়ো, আমাকে না ছাড়ো, ধর্মকে না ছাড়ো, তখন কিন্তু আমি তোমার দাসের দাস, অর্থাৎ আমি তোমার দাস রূপে তোমার সমস্ত কিছুতেই থাকবো। কীরকম? এই যে আপনি কষ্ট পাচ্ছেন, তখন ভগবান কি দেখছেন জানেন? যে এত কষ্ট করছে আমার জন্য, আমাকে ছাড়ছে না, তাহলে আমার কি করা উচিত? তখন সেই মানুষটার অজান্তেই, সেই মানুষটার অজান্তেই তার পাপটাকে তিনি হরণ করে নেয়। সেই মানুষটা বুঝতে পারে না, ফলে সে মুক্তি পেয়ে যায় কষ্ট থেকে। বোঝাতে পারলাম? তাহলে ভগবান ওই একটা জায়গাতেই চুরি করেন। একটা ছোট জায়গাতে দেখিয়েছিলেন ইন্ডিকেশন হিসেবে মাখন চুরি করে, কারণ এখন এখানে পবিত্র হয়ে গেল, এর কষ্ট হয়ে গেল, কষ্ট হওয়ার পর সে সৎ মানুষ হয়ে গেল, তাহলে মাখনও তৈরি হলো। ঠিক সেই সময় ভগবান তাকে নিয়ে নেন, তাকে মুক্ত করে দেন, মুক্তি করে দেয়। কথাটা বোঝাতে পারলাম? যদি বুঝে থাকেন তো অবশ্যই একটা হরে কৃষ্ণ, বা আপনি যে ভগবানই মানেন, নিচে একটা কমেন্ট লিখবেন। সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করবেন, ফলো না করা থাকলে ফলো করে রাখুন। আর যদি কোনো বিষয়ে টপিক চাই আমার থেকে, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে গিয়ে লিখবেন, পরবর্তী টপিকটা আমি ওইটাই বানাবো। ধন্যবাদ।